আচ্ছা বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা কথা বলছি। বলো তো, আমি ভিডিও করি, আমি ছবি তুলি, আমি মানে ইউটিউবে ভিডিও করছি, এটা কি আমার দোষ? আমি পছন্দ করি, আমার এগুলো ভালো লাগে, আমি কি করব বলো? আমার এভাবে মানে পোজ করে ফটো উঠতে ভালো লাগে, এভাবে দাঁড়িয়ে, তারপরে চোখ মুখ এভাবে করে, হাত এভাবে করে, কোমর এভাবে ঘুরিয়ে, তারপর এভাবে চেয়ে, এভাবে হাত রেখে, এভাবে চুল ছেড়ে আমার ছবি তুলতে ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে, অ্যাক্টিং করতে ভালো লাগে, চোখ মুখ এভাবে করতে ইচ্ছে করে, তারপর এইভাবে চেয়ে মানে ছবি তুলতে ইচ্ছে করে, ভিডিও করতে ইচ্ছে করে, চোখ মুখ এরকম মানে করে আমার ডিজাইন করে ভিডিও করতে ইচ্ছে করে। আমার কোথায় দোষ হলো বলো তো? সবাই বলবে যে আমার দোষ, আমি কেন ভিডিও করছি, আমি কেন এই করছি, সেই করছি, এভাবে কেন ছবি তুলছি, এত ডিজাইন কোথা থেকে পাই, এভাবে হাত রাখা, এভাবে চুল ছেড়ে, এভাবে চেয়ে, এভাবে হেসে আমি কোথা থেকে এত ডিজাইন পাই, মানে এভাবে ছবি তোলার। আমি এগুলো পারি, আমার ভালো লাগে, আমি তাই করছি, তাই না বলো? এটাও আমার কি দোষ? আমার এত বড়ই দোষ হয়েছে, আমি ভিডিও করছি, আমি এভাবে চাইছি, এভাবে হাত করছি, এভাবে কোমর করছি, এইভাবে ডিজাইন করে ছবি তুলছি। আমি কি এতটাই খারাপ? আমি কি এতটাই খারাপ দেখাই নাকি যে আমার দোষ এসে যায়? আমি জানি না কিছু, আমার একদম ভালো লাগছে না, জানো বন্ধুরা। আমার ভালো লাগে এগুলো আমি করছি, তাতে সবার কি আসে যায় বলো তো? কাকে আর কি বলবো বলো? আমার এই অভ্যাসটাই এরকম, অভ্যাসটা কি চেঞ্জ করা এত সোজা? এভাবে তো আমি মানে যখন খুশি এইভাবে আমি ছবি তুলি, এভাবে এই করি, এভাবে সেই করি, এভাবে ভিডিও করি, এভাবে সব সময় থাকি। তো আমার কোথা থেকে দোষ হলো? ভগবান আমাকে এরকম বানিয়েছে, আমি কি করব? আমি তো আর নিজেকে নিজে তৈরি করিনি, আমার কোথা থেকে দোষ এলো এতগুলো? আমি কিছুই বুঝতে পারি না। যাই হোক, তোমরা পাশে আছো, তোমরা দেখছো, সেটাই আমার অনেকটা মানে ভালো লাগছে। যে তোমরা যদি পছন্দ না করো তাহলে তো আমার কিছু করার নেই। আমার পছন্দ, আমি ভালোবাসি ভিডিও করতে, আমি ভালোবাসি এভাবে নাচ করতে, এভাবে কথা বলতে, আমি এভাবে চেয়ে থাকতে ভালোবাসি, সব কিছুই আমি ভালোবাসি, তাই আমি করছি। না হলে করার কি দরকার বলো? ভালোবাসা এমন একটা জিনিস, মানে যেটাকে ভালোবাসবে সেটাই করতে ইচ্ছা করে বেশি। সেম আমিও এরকমই হয়ে গেছি, আমার ভালো লাগছে, আমি ভালোবাসি। কে কী বললো তাতে আমার কিছু যায় আসে না, আমি করছি, করব আর করেই যাব। দেখা যাক না কতদিন করতে পারি, যখন ভালো লাগবে না তখন ছেড়ে দেব না হয়।